Assalamu alaikum guys, welcome to another video. I am this is Mahedi Hasan. First of all, I offer millions thanks to Almighty Allah. Allah is a carer, mercy and the bounty in the name of God of Almighty Allah. And so this is the super interesting video here. So I like to share this your Al Quran is this eliminated power. আল কোরআনের অবতরণের যে পদ্ধতি অ্যান্ড আল কোরআনের অলৌকিক প্রভাবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলা অবশ্যই একজন মুসলিম হিসেবে আমাদের জানা উচিত, অবশ্যই জানা উচিত। আল কোরআন, কোরআন শব্দ দিয়ে আমরা শুরু করা যায়। So let's the watch the full of video. And কোরআন শব্দ অর্থ আমরা কি জানি? পাঠ করা, এবং আরবি এর পারিভাষিক শব্দ হচ্ছে কি পঠিত, বহুল পঠিত এবং বারবার পঠিত গ্রন্থ। আর যে এটি পাঠ করার পর অন্তত একটি আসক্তি অনুমান শৈলী ভাষার অত্যন্ত ব্যঞ্জন যিনি পাঠ করেন তিনি শ্রবণ করেন এবং স্বর্গ অনুভূতি হারিয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য নবী রসুল দুনিয়াতে প্রেরিত করেছেন, যারা প্রত্যেকে না কোনো না কোনো অলৌকিক ক্ষমতা অধিকারী ছিলেন বা তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে অলৌকিকত্ব হচ্ছে কি আল কোরআন। আর অলৌকিক ক্ষমতা সম্পর্কে আল কোরআনের মহাগ্রন্থ আল কোরআনের রব্বুল আলামিনের স্বয়ং সম্পূর্ণ একটি কিতাব। এর সামনে তো এই বইয়ের সামনে, এই কোরআনের সামনে কোনো বইয়ের তুলনা হয় না। এর অন্যতম কারণটা হচ্ছে গিয়ে ভাষা এবং শব্দ এবং অর্থবাচকতা হচ্ছে এই শব্দে, এই বইয়ের মূল বিষয়, যেটাকে আমরা সুগঠিত একটা কাজ। আর কোরআনে এই ইঙ্গিতে এই বইয়ের সম্পর্কে কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লাউ কানাল বাহরাইনা মিদাতান লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরানা ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। Say, if the ocean, the higher ink writing of this work of this my Lord and sinner work, and would you the sinner they exist then, and would you the word of my Lord, and even we the added another ocean the like is for it is the idol. বলুন তোমার প্রভুর কথা লেখার জন্য, যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বলুন তোমার প্রভুর কথা লেখার জন্য যদি সমুদ্র পানি কালি হয়, তবে তোমার প্রভুর কালামের ব্যাখ্যা শেষ হওয়ার আগে সে সমুদ্র নিঃসৃত হয়ে যাবে, সাহায্য অন্তে আরেকটি সমুদ্র এনে দিলেও। সূরা আকাফ আয়াত নম্বর 109। কোরআনে ব্যক্তিগত পার্সোনালি সোসাইটিতে পলিটিক্স অ্যান্ড সায়েন্টিস্ট এগ্রিকালচার, ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, বৈজ্ঞানিক সমস্ত প্রভৃতি নির্দেশনার পাশাপাশি এই ঘটনামূলক ভাষা এবং বর্ণনা করাচ্ছেন সাহিত্যে। এই যে ভাষাগুলো ব্যক্তিগত, সামাজিক, সোসাইটি এগুলা কিন্তু আমরা যদি কোনো বইয়ের দিকে তাকাই তাহলে এগুলোকে অনুপস্থিতি, কোনো বই এবং গ্রন্থতে কোনো কাজকর্ম এটা নাই। এই ঘটনাগুলো ভাষা এবং কখনো কথোপকথন দুটি সমন্বয়ে উপস্থাপনা করা বক্তা এবং বর্ণনার মাধ্যমে কি উঠেছে, ভারসাম্যতা সৃষ্টি হয়েছে। আর পবিত্র গ্রন্থ আল কোরআনের ভাষা ছন্দ বিন্যাসকে বলা হয়েছে আশ্চর্য, যা অর্থ আমরা অসন্তুষ্ট কিন্তু মিল নেই। যদি আমরা কোনো কাব্যের দিকে পুরোপুরি বিদ্যমান আল্লাহ।
সেই জন্য আমরা কোনো গদ্য বা পদ্য ভাগ করা যায় না। এর কোনো সংক্ষিপ্ত সূরা এবং সূরার মধ্যে কোনো সৌন্দর্য আমরা খুঁজে পাই, রচনার মধ্যে আমরা কি পাই, খুঁজে। আর কোরআনের ছন্দমরা সৃষ্টি হয়েছে পবিত্র কোরআনের বাক্য বিন্যাস থেকে দেখা যায় না যে শৈলী স্টাইল এবং একটি থেকে আমরা যে আয়ত্ত পূর্ববর্তী শ্রবণকারীদের ভীষণ আকৃষ্ট করে। সূরা আর রহমান দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখবো যে ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, এই যে আয়াতটিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে 31টি বার উল্লেখ করেছে। আর সূরা আল মাইজাতে যদি আমরা তাকাই তাহলে ওয়াইলুল লিকুল্লি লিল মুকাযযিবিন আয়াতটি 10 বার উল্লেখ করা হয়েছে। এই সাহিত্যকর্মে কোনো পুনরাবৃত্তি বিরক্তিকর উদ্বেগ যে কোনো কোরআনের জন্য অনুভূতি সৃষ্টি করেছেন। আর আল কোরআনের মুজিজা আলোকিত একটি, এটাই তো উদাহরণ। আর মহাগ্রন্থ আল কোরআনের দিকে যদি আমরা তাকাই, সম্প্রদায়ের ভাষা শৈলী সম্পূর্ণ কিতাব নয়, এটি কোনো আরবি, এটা একটা আরবিতে বর্ণিত করেছেন। আর কিন্তু এই ধ্বনি বা সুর সার্বজনীন গুণবানের জন্য এটা সেরা বই হিসেবে পৃথিবীর বুকে স্থান করে নিয়েছেন। তাই স্রোতগত ভাষা এবং শক্তিশালী মানুষের অন্তরে নাড়া দেয়। অনাবৃত পাঠ করলে কেউ বুঝতে শুরু করে। কেউ যদি আল্লাহর কোরআনে আমরা যদি ইন্টারন্যাশনাল কোনো কনফারেন্সে যে কোরআন আয়াতগুলো পড়ি, তখন অনেক মুসলিম আছে যারা এগুলো শোনা বুঝে না, তারপরও তারা এগুলো শোনার পরে যে অনাকৃত পাঠ অর্থ না বোঝার পরেও তাদের মধ্যে যে মধুরতা সুর লাভ করে, তাদের মধ্যে অন্তরের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়। তারা বুঝতে পারে পৃথিবীর সবচেয়ে বেস্ট ফেমাস কিতাব। This is a no any doubt of the line, this book. এ বই কোনো সন্দেহ নাই, সংশয় নাই, এটা আল্লাহ প্রদত্ত কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে পাঠিয়েছেন হেদায়েতের কিতাব হিসেবে।